বাংলাদেশে চোর ডাকাত খুনিরা ঘুরে বেড়ায় আর আলেমরা জেল খেটে মরতেছে। খুনিরা ডাকাতিরা আরামে ঘুরে বেড়ায় আর আলেমরা বুক ফুলিয়ে ঘুরতে পারে না। আমি প্রায় মাহফিলে বলতেছি, প্রায় আলোচনায় আসতেছে, 40 জনের উপরে নাম করা আলেম এখন জেলখানায় বন্দি। তারা প্রতিনিয়ত দুই চোখের পানি ফেলায় কাঁদতেছে। আমি আমির হামজার ব্যাপারে কিছু কথা বলেছি, নেটে এসেছে। আমির হামজার ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে, মেয়ে দুইটা যখন বাবার সঙ্গে দেখা করতে গিয়েছিল, মেয়ে দুটোর কান্না দেখে আমির হামজাও জেলখানার গেট ধরে ধরে কেঁদেছে। কেন আমার আলেমেরা কাঁদে? নর্তকীরা, জেনাকারী নীরব, তারপরে দেহ ব্যবসায়ী ওনারা জামিন পায়, আল্লাহর কোরআনের অনুসারীরা জামিন পায় না। জান্নাত মামার বাড়ির ডাইনা চাইলেই পাওয়া যাবে, কথা বলেন ঠিক না ঠিক? জান্নাতে যেতে গেলে অবশ্যই ভালো আমল করা লাগবে। আর আমরা আজকে মার খাচ্ছি, আমাদের শত্রু কিছু হুজুররা, আমাদের শত্রু কিছু মৌলবীরা, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি প্রায় জায়গায় কথাটা তুলে ধরি জাতিরে বোঝানোর জন্য। একই সময়ে কাজী মোহাম্মদ ইব্রাহিম ধরা পড়ল, আর একই সময়ে পরিমণি ধরা পড়ল। দুই একদিনের আপ ডাউন। পরিমণির দোষ হলো, পরিমণি রাতের বেলায় দেহ ব্যবসা করে, নাম করা নাম করা যুবকদের কাছে ফোন করে ফোন করে করে তার অফিসে ডেকে নেয়, মদ খাওয়ায়, এরপরে সারা রাত ফুর্তি করে, বিনিময়ে তার কাছ থেকে 30,000, 40,000, 50,000 টাকা নিয়ে নেয়। এই নিয়ে নিয়ে পরিমণির দেহ ব্যবসা চলতেছে। পরিমণি কোটি কোটি টাকার মালিক হচ্ছে। পরিমণির কাছে 1000 বোতল মদ পাওয়া গেল, মদের বোতল সহ দেহ ব্যবসা নারী ধরা পড়ল। পক্ষান্তরে একজন আলেম ধরা পড়ল, কাজী মোহাম্মদ ইব্রাহিম। কাজী মোহাম্মদ ইব্রাহিমের দোষ, কাজী মোহাম্মদ ইব্রাহিম বলেছিল, আমি আমার অন্তর চক্ষু দিয়ে খেয়াল করতেছি, বাংলার জেলখানায় একজন ইউসুফ বসে আছে, বাংলার জেলখানায় একজন ইউসুফ গ্রেপ্তার। ওই ইউসুফ আলাইহিস সালাম যেমন মিশর থেকে বেরিয়েছিল, আমার বাংলার ইউসুফ খুব তাড়াতাড়ি বাংলার জেলখানার থেকে বাহির হবে। বাংলার জেলখানার থেকে বাহিরে কোরআন বুকে নিয়ে এই বাংলার ইউসুফ ময়দানে নামে নামে পড়বে। গোটা দেশ হবে কোরআনের দেশ, এদেশের সংসদ হবে কোরআনের সংসদ।
এটা তার মনের ব্যক্তি, এটা তার মনের ব্যক্ত, এটা তার একটা ধারণা। এই কথার দায়ে কাজী মোহাম্মদ ইব্রাহিম গ্রেপ্তার হলো। কেন তুমি এ কথা বললে? আর পরিমণিও গ্রেপ্তার হলো। দুইজনের শুনানি হলো। দুইজনের শুনানির পরে পরিমণি জামিনে মুক্তি পেল, কাজী মোহাম্মদ ইব্রাহিমকে জামিনে মুক্তি দেওয়া হলো না, বরং কাজী মোহাম্মদ ইব্রাহিমকে রিমান্ডে নেওয়া হলো। আমাদের দেশের যে কয়জন বয়োবৃদ্ধ আলেম আছে তার ভিতরে কাজী মোহাম্মদ ইব্রাহিম একজন। আল্লাহর কসম,
এই আল্লাহর ওলি জেলখানায় বসে বসে যে দোয়া করবে, প্রতিটা দোয়া হাড়ে হাড়ে কাজে লাগবে, কোন ডাক্তারে ভালো করতে পারবে না।
একথা বললে আবার কিছু লোকের মুখ কালো হয়। সত্য কথাটা আমাকে বলতেই হবে। সত্য কথা কেন বলা যায় না? আপনারা মিথ্যা কথা বলে
গোটা দেশ দাপাই বেড়ান, মিথ্যার আশ্রয় নিয়ে গোটা দেশে আপনারা দাপাই বেড়াচ্ছেন, তাতে দোষ যায় না। আলেমরা সত্য কথা বললে আপনাদের মুখ কালো হয় কেন?
আমরা তো এদেশের নাগরিক, যদি মনে করেন আপনাদের এদেশে রাখবো না, তাহলে ওই যে রোহিঙ্গাদেরকে কোন চরে পাঠানো হচ্ছে, ভাসান চর, আমাদের একটা আলাদা চর বানাই দেন।
কারণ আপনারাই পাওয়ারে, আপনাদের হাতে ক্ষমতা, আপনারা ইচ্ছা করলে আমাদের ভাসান চরের মতন একটা চরে দিতে পারেন। কথা বলেন ঠিক না বে ঠিক? দেন, দুঃখ নাই, তবু আমাদেরকে কথা বলার সুযোগ করে দেন।
কোন সূরা? জুমার। জুমারের মোট আয়াত কত? 75। তেলাওয়াতকৃত আয়াত কয়টা? দুইটা আয়াতের পরে ভিত্তি করে কথা হচ্ছে। আল্লাহ বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যারা করে, রব যাদের পরে সন্তুষ্ট, এমন একদল রবের ভীতু সন্ত্রস্ত মানুষদেরকে কিয়ামতের দিন জান্নাতের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, জান্নাতের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে, জান্নাতের দিকে আলিঙ্গন করে মহব্বত করে তাদেরকে স্বাগত জানাই নিয়ে যাওয়া হবে। কারোর স্বাগতম হয় ভালো, কারোর স্বাগতম হয় খারাপ। কাউকে মানুষ সম্মানের সঙ্গে আহ্বান করে, আর কাউকে মানুষ অসম্মানের সঙ্গে আহ্বান করে। জামালপুরীর এমপি সাহেব, মুরিদ জামালপুরীর মন্ত্রী সাহেব, উনি যতদিন পর্যন্ত ইসলামের বিপক্ষে ছিল ততদিন জনগণ ওনাকে সালাম দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
যেই না ইসলামের বিপক্ষে চলে গেল, এখন তার বিরুদ্ধে পুলিশ পর্যন্ত খুঁজে বেড়াচ্ছে।
তাহলে যতক্ষণ মানুষ ভালো থাকে ততক্ষণ তার সম্মান থাকে, যেই মানুষ খারাপ হয়ে যায় ওই মানুষটার তখন সম্মান থাকে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক?
কেউ কেউ দুনিয়ায় স্যালুট পায়, আবার যখন ক্ষমতাচ্যুত হয় যারা স্যালুট দিয়েছে ওরাই আবার পিটাইতে পিটাইতে জেলখানায় ভরে ফেলে।
কোন মানুষ মরার সময় স্যালুট নিয়ে মরে, এটা ইংরেজিতে কি মাস? ইংরেজিতে কি মাস? বিজয়ের মাস চলতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই মাসে যারা সেই অনেক বছর আগে ৭১ সালের ১৬ই ডিসেম্বর যারা বিজয়ের মাসের আগে, বিজয়ের দিনের আগে যারা জীবন দিয়েছিল, যারা শহীদ হয়েছিল, যারা রক্ত দিয়েছিল, যারা জেল খেটেছিল, জনগণ তাদেরকে, জনতা তাদেরকে, বাংলাদেশ তাদেরকে স্মরণে রেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
কিভাবে স্মরণে রেখেছে? তারা যখন মৃত্যুবরণ করে, এখানে একজন বীর মুক্তিযোদ্ধা অতিথি, বীর মুক্তিযোদ্ধারা যখন মৃত্যুবরণ করে তাদেরকে রাষ্ট্রীয় সমাধিতে কবর, রাষ্ট্রীয় সম্মান দিয়ে কবর দেওয়া হয়।
কথা বলেন ঠিক না বেঠিক? রাষ্ট্রীয় সম্মানটা কি? তারা যখন মৃত্যুবরণ করে তখন এক ধরনের বাজনা বাজানো হয়, করুণ বাজনা বাজানো হয়। তারা যখন মৃত্যুবরণ করে টিওনের নেতৃত্বে, জেলা পরিষদের নেতৃত্বে, জেলারের নেতৃত্বে, এসপি ওসি সাহেবের নেতৃত্বে একদল বাহিনী আসে, তাদের কবরে তাদেরকে রেখে, দুনিয়ায় রেখে তাদের লাশের পরে ফুল দেওয়া হয়, তাদেরকে আলাদা সম্মান দিয়ে তাদেরকে সালাম জানানো হয়।
এমনকি তারা যখন মৃত্যুবরণ করে, যখন কবর দিয়ে ফিরে আসে, তখন তাদের কবরের পাশে দাঁড়িয়ে একটু সালাম জানানো হয়। একজন বাঁশি দিয়ে বলে, আরামে দাঁড়া, অ্যাটেনশন। এরপরে কবরের পরে দুটো লাথি মারে, দুই লাথি আগে মারে, পিছনে এসে আরো তিনটে লাথি মারে।
দুই লাথি আগে মারে, মেরে কয় পা পিছিয়ে আসে, পিছিয়ে আসার পরে আবারও লাথি মারে। এগুলো কি মর্যাদা? রাষ্ট্রীয় মর্যাদা।
আলহামদুলিল্লাহ, আমরা বিজয়ের মাসে দোয়া করি, আল্লাহ দেশ স্বাধীনের জন্য যারা জীবন দিয়েছে ওদেরকে তুমি মাফ করে দাও।
দেশ স্বাধীনে যারা আহত হয়েছে ওদেরকে তুমি সুস্থতা ফিরিয়ে দাও। কিন্তু একটা জিনিস মনে রাখবেন ভাই, এই স্যালুটের পরে আর একটা স্যালুট আছে, এই স্যালুটের পরে আর একটা স্যালুট আছে, সেটা কার স্যালুট? না, ফেরেশতাদের স্যালুট।
এই স্যালুট দিয়ে যখন পুলিশ চলে আসে, ফেরেশতারা তখন বলে, তাড়াতাড়ি যা, আমরা স্যালুট দেওয়ার জন্য আসতেছি।
ওই স্যালুটটা হয় জান্নাতি স্যালুট, নাই জাহান্নামের স্যালুট। আমল যদি ভালো না হয়, ফেরেশতাদের স্যালুট বড় সাংঘাতিক স্যালুট, এটার থেকে বাঁচার কোনো লাইন নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছে, শোনো, যারা আল্লাহরে ভয় করবে, আল্লাহরে রব বলে মেনে নেবে, রবের হুকুম যারা দুনিয়ায় পালন করবে, এদেরকে আল্লাহ পাক জান্নাতের দিকে নিয়ে যাবে। ফেরেশতারা স্যালুট মারতে মারতে আহালান সাহালান তৈয়বান মারহাবান, যাও সাধু যাও ভেস্তে পরে, তোমার নিতে হুরবালা দাঁড়িয়ে আছে পথের পরে হাতে নিয়ে ফুলমালা। তাহলে একদল মানুষ মৃত্যুর পরে বিচারের পরে কোন দিকে যাবে? জান্নাতের দিকে যাবে। তাদের প্রথম নম্বর হলো তারা আল্লাহরে ভয় করে চলেছে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, এমনকি জান্নাতের সামনে যখন পৌঁছে যাবে তখন দরজাগুলো খুলে যাবে। সুবহানাল্লাহ বললেন না? দরজাগুলো খুলে যাবে। দরজাগুলো যখন খুলে যাবে তখন দরজা খোলার পরে একদল ফেরেশতার সঙ্গে দেখা হবে, যেই ফেরেশতারা জান্নাত তত্ত্বাবধানে আছে, জান্নাত রক্ষণাবেক্ষণ করতেছে। এই জান্নাতি ফেরেশতাদের এখনো কোনোদিন দেখা হয় নাই, এবার তাদের সঙ্গে দেখা হবে। ওই ফেরেশতারা বলবে, অকাল লাহুম খাজানাতুহা, দ্বাররক্ষক ফেরেশতারা বলবে সালাম সালাম সালাম, শান্তি আর শান্তি। ওহে শান্তি প্রিয় মুসলমান, ওগো শান্তি প্রিয় জান্নাতি, দুনিয়ায় কষ্ট পেয়েছ,
না খেয়ে থেকেছ, বিনা কারণে জেল কেটেছ, বিনা কারণে বাড়ি ঘর ছেড়ে আগান বাগানে ঘুমায় থেকেছ, বিনা কারণে তোমার কষ্ট দেওয়া হয়েছে, এখন জান্নাতের ভিতরে থাকো, এখানে কোনো অশান্তি পাবা না।
সেখানে না থাকবে সরকারি দল, না থাকবে বিরোধী দল, না থাকবে রামপন্থী, না থাকবে বামপন্থী, না থাকবে মৌলবী, না থাকবে হুজুর, না থাকবে মুক্তিযোদ্ধা, না থাকবে বাংলার শ্রেষ্ঠ সন্তান। সেখানে সবাই সমান। থাকবে কোথায়? জান্নাতে। সেখানে শান্তি আর শান্তি। এখন তো শান্তির মা চলে গেছে, শান্তি আর আমাদের বেলায় নাই।
আজকে একটু মাহফিল করতে আসলাম, তাও গাড়িটা এক জায়গায় রেখে আসতে হচ্ছে, আমাকে আত্মগোপন করে আসতে হয়। বাংলাদেশের যারা পাওয়ারে আছেন তাদের কাছে প্রশ্ন করি, কি অন্যায় আমরা করেছি, আমরা কেন প্রকাশ্য ঘুরতে পারি না?